বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতুহু। অসম্ভবকে সম্ভব করার মূল মন্ত্র হল বিশ্বাস এবং এই কর্মগুলো। প্রিয় ভাই বোন বন্ধুগণ, মানুষের জীবন সংগ্রাম, আশা, স্বপ্ন, লক্ষ্য ও পরিশ্রমে ভরপুর। জীবনের প্রতিটি ধাপেই মানুষ নতুন নতুন চ্যালেঞ্জের সম্মুখীন হয়। কেউ ব্যর্থতায় হতাশ হয়ে পড়ে, আবার কেউ সেই ব্যর্থতাকেই সোপান বানিয়ে পৌঁছে যায় সফলতার উচ্চ শিখরে। এখানে সবচেয়ে বড় শক্তি হল বিশ্বাস। বিশ্বাসী মানুষের অন্তরের সেই আলোক শিখা, যা অন্ধকারের মধ্যেও পথ দেখায়। বিশ্বাস ছাড়া কোনো কাজই পূর্ণতা পায় না, আর বিশ্বাসের সাথে যুক্ত কিছু সঠিক কর্মই একজন মানুষকে অসম্ভবকে সম্ভব করার পথে নিয়ে যায়। এই ভিডিওতে আমরা আলোচনা করব বিশ্বাসের শক্তি, অসম্ভবকে সম্ভব করার জন্য প্রয়োজনীয় মনোভাব, বাস্তব জীবনের উদাহরণ, বিশ্বাসকে শক্তিশালী করার কর্ম, আধ্যাত্মিক ও ইসলামী দৃষ্টিভঙ্গি, সাফল্যের পথে স্থায়ী মানসিকতা। ১. বিশ্বাসের শক্তি। বিশ্বাস মানে কেবল মুখে উচ্চারণ করা নয়, বরং অন্তরের গভীর থেকে দৃঢ়ভাবে মেনে নেয়া যে আমি পারব, আমি সফল হব। ইতিহাসে দেখা যায়, যারা অসম্ভবকে সম্ভব করেছেন তাদের প্রথম হাতিয়ারই ছিল বিশ্বাস। থমাস এডিসন বৈদ্যুতিক বাতি আবিষ্কার করার আগে তিনি হাজারবার ব্যর্থ হয়েছেন, কিন্তু তিনি বিশ্বাস করেছিলেন আলোর এক নতুন জগৎ সৃষ্টি করতেই হবে। সেই বিশ্বাসই তাকে অবশেষে সফল করেছে। আলবার্ট আইনস্টাইন ছোটবেলায় তাকে শিক্ষকেরা বলেছিল, তুমি কোনোদিনই জীবনে কিছু করতে পারবে না, কিন্তু নিজের বিশ্বাসকে তিনি আঁকড়ে ধরেছিলেন। আজ তিনি বিজ্ঞানের মহারথী। বিশ্বাস হল মানুষের মনের অভ্যন্তরীণ শক্তি। এটি এক অদৃশ্য চাবিকাঠি যা কঠিনতম দরজা খুলে দেয়। ২. অসম্ভবকে সম্ভব করার জন্য প্রয়োজনীয় মনোভাব। শুধু বিশ্বাস করলেই হবে না, সেই বিশ্বাসকে কর্মে রূপ দিতে হলে কিছু মানসিকতা গড়ে তুলতে হয়। ক. ইতিবাচক চিন্তাধারা। নেতিবাচক চিন্তা একজন মানুষের অগ্রগতির সবচেয়ে বড় বাধা, বরং প্রতিটি সমস্যার ভেতরেই সমাধানের আলো খুঁজে নিতে হয়। খ. ধৈর্য ও অধ্যাবসায়। কোনো বড় লক্ষ্য একদিনে অর্জিত হয় না। বারবার চেষ্টা, ধৈর্য এবং অধ্যাবসায় অসম্ভবকে সম্ভব করে। গ. ব্যর্থতাকে শিক্ষায় রূপান্তর করা। ব্যর্থতা কোনো শেষ নয়, বরং সফলতার সিঁড়ি। যারা ব্যর্থতাকে ভয় পায় না, তারাই একদিন ইতিহাস গড়ে। ৪. বাস্তব জীবনের উদাহরণ। বিল গেটস প্রথম ব্যবসায়িক উদ্যোগেই ব্যর্থ হন, কিন্তু বিশ্বাস ও অধ্যবসায়ের কারণে তিনি পৃথিবীর অন্যতম ধনী এবং সফল উদ্যোক্তা হয়েছেন। স্টিভ জবস তার নিজের কোম্পানি থেকে বহিষ্কৃত হয়েছিলেন, কিন্তু তিনি হার মানেননি, আবার ফিরে এসে অ্যাপেলকে বিশ্বের সেরা কোম্পানিতে রূপান্তরিত করেছেন।
আমাদের সমাজেও অসংখ্য উদাহরণ আছে যেখানে দরিদ্র, অসহায় পরিবার থেকে উঠে আসা মানুষ তাদের বিশ্বাস, পরিশ্রম ও সঠিক কর্মের মাধ্যমে আজ সফলতার শিখরে পৌঁছেছেন। ৪। বিশ্বাসকে শক্তিশালী করার কর্ম। বিশ্বাসকে শুধু মনের মধ্যে সীমাবদ্ধ রাখলে হবে না, বরং তাকে কর্মে রূপান্তর করতে হবে। কিছু বিশেষ কর্ম বিশ্বাসকে শক্তিশালী করে তোলে। ক. প্রতিদিন লক্ষ্য নির্ধারণ করা। যার লক্ষ্য নেই, তার জীবন দিকহীন। প্রতিদিন ছোট ছোট লক্ষ্য স্থির করুন এবং পূরণ করুন। খ. আত্ম উন্নয়ন। বই পড়া, নতুন দক্ষতা অর্জন এবং ইতিবাচক পরিবেশে থাকা বিশ্বাসকে আরও শক্তিশালী করে তোলে। গ. আত্মপ্রত্যয়। নিজেকে প্রতিদিন বলুন, আমি পারব, আমি সফল হব। এই আত্ম উচ্চারণ মনকে দৃঢ় করে। ঘ. শৃঙ্খলাবদ্ধ জীবন। যে মানুষ সময় মেনে কাজ করে, শৃঙ্খলা মেনে চলে, তার সাফল্য আসবেই। সৎকর্মে লিপ্ত হওয়া। অন্যকে সাহায্য করা, সত্যবাদিতা এবং নৈতিক জীবনযাপন বিশ্বাসকে গভীর করে। ৫. আধ্যাত্মিক ও ইসলামী দৃষ্টিভঙ্গি। ইসলামে বিশ্বাসের নাম ঈমান। আল্লাহ তাআলার উপর ভরসা করা এবং নিজের সামর্থ্য অনুযায়ী চেষ্টা করাই ঈমানের শিক্ষা। রাসূল সাল্লাল্লাহু আলাইহাসাল্লাম বলেছেন, যদি তোমরা আল্লাহর ওপর যথাযথ ভরসা করতে, তবে তোমাদের রিজিক এমনভাবে দেয়া হতো যেমন পাখিকে দেয়া হয়। ভোরে সে ক্ষুধার্ত অবস্থায় বের হয় আর ফিরে আসে পেট ভরে। অর্থাৎ আল্লাহর ওপর বিশ্বাস রেখে চেষ্টা করলে অসম্ভবও সম্ভব হয়। হজরত আলী রাদিয়াল্লাহু আনহু বলেছেন, বিশ্বাস হল এমন এক শক্তি যা মানুষকে অদৃশ্য থেকেও সাহায্য করে।
৬। সাফল্যের পথে স্থায়ী মানসিকতা। অসম্ভবকে সম্ভব করতে হলে দীর্ঘমেয়াদে কিছু মানসিকতা ধরে রাখতে হয়। কৃতজ্ঞতা, যা আছে তার জন্য শকর করা। ধারাবাহিকতা, নিয়মিত চেষ্টা চালিয়ে যাওয়া। অভ্যাস পরিবর্তন, খারাপ অভ্যাস ছেড়ে ভালো অভ্যাস তৈরি করা। দোয়া ও ইবাদত, আল্লাহর কাছে প্রার্থনা করা এবং তার সাহায্য কামনা করা। ভবিষ্যৎ চিন্তা, শুধু বর্তমান নয়, বরং আগামী দিনের দিকেও নজর রাখা। বন্ধুগণ, অসম্ভবকে সম্ভব করার মূল মন্ত্র হল বিশ্বাস, কিন্তু সেই বিশ্বাসকে শক্তিশালী করে তুলতে হলে দরকার কর্ম, ধৈর্য এবং ইতিবাচক মানসিকতা। ইতিহাস সাক্ষী, যারা দৃঢ়ভাবে বিশ্বাস করেছে এবং সঠিক কর্ম করেছে, তারাই সফল হয়েছে। মানুষের জীবন আসলে এক মহান যাত্রা। সেই যাত্রায় আল্লাহর উপর আস্থা, নিজের প্রতি বিশ্বাস এবং পরিশ্রমই মানুষকে অসম্ভবকে সম্ভব করার ক্ষমতা দেয়। অসম্ভবকে সম্ভব করার মূল মন্ত্র হল বিশ্বাস এবং এই কর্মগুলো।
আগের অংশে আমরা বিশ্বাসের শক্তি, অসম্ভবকে সম্ভব করার মানসিকতা, বাস্তব উদাহরণ এবং ইসলামী দৃষ্টিকোণ নিয়ে আলোচনা করেছি। এখন আমরা আরও গভীরে যাব। কিভাবে বিশ্বাসকে জীবনযাত্রায় প্রয়োগ করা যায়, কোন কোন কর্ম একজন মানুষকে সাফল্যের পথে নিয়ে যায় এবং কিভাবে দুনিয়া ও আখেরাত উভয় দিকেই মানুষ উপকৃত হতে পারে। ৭। বিশ্বাস বনাম সন্দেহ। মানুষের মনেই থাকে দুটি শক্তি, বিশ্বাস আর সন্দেহ। যখন বিশ্বাস শক্তিশালী হয়, তখন মানুষ পাহাড়কেও সরাতে পারে। কিন্তু যখন সন্দেহ প্রবল হয়, তখন ছোট্ট সমস্যাই তাকে ভেঙে ফেলে। বিশ্বাস হল অন্ধকারে প্রদীপ জ্বালানোর মতো, সন্দেহ হল আলোর বাতি নিভিয়ে দেওয়ার মতো। যখন আমরা বিশ্বাস করি, আমি পারব, তখন মস্তিষ্ক নিজেই সমাধান খুঁজে বের করতে শুরু করে। কিন্তু যখন আমরা ভাবি, হয়তো আমি পারব না, তখন মস্তিষ্ক সমস্যাকে আরও বড় করে তোলে। তাই সফলতার জন্য সন্দেহ দূর করা অপরিহার্য। ৮। অসম্ভবকে সম্ভব করার জন্য করণীয় কর্ম। ক. লক্ষ্য লিখে রাখা। যে মানুষ নিজের লক্ষ্য লিখে রাখে, তার সাফল্যের সম্ভাবনা অন্যদের চেয়ে কয়েক গুণ বেশি। কারণ লিখিত লক্ষ্য মানুষকে প্রতিদিন স্মরণ করিয়ে দেয় সে কোথায় যাচ্ছে। খ. আত্মশৃঙ্খলা বজায় রাখা। শৃঙ্খলাহীন মানুষ কখনো বড় কিছু করতে পারে না। যেমন সময় মেনে কাজ করা, সকাল সকাল ওঠা, অপ্রয়োজনীয় কাজে সময় নষ্ট না করা, এসব শৃঙ্খলার অংশ। গ. প্রতিদিন আত্ম অনুশীলন। দিনের শেষে একটু সময় নিয়ে ভাবুন, আজ আমি কি করলাম, কি ভুল হল, আগামীকাল কিভাবে আরও ভালো করা যায়। ঘ. ব্যর্থতাকে স্বীকার করে এগিয়ে যাওয়া। ব্যর্থতা মানে শেষ নয়। ব্যর্থতাকে গ্রহণ করুন, কারণ এটি আসলে ভবিষ্যতের জন্য শিক্ষা। উঙ। আল্লাহর ওপর তাওয়াক্কুল। চেষ্টা করার পর আল্লাহর ওপর ভরসা রাখুন। কোরআনে বলা হয়েছে, যে আল্লাহর ওপর ভরসা করে, আল্লাহ তার জন্য যথেষ্ট। সূরা আত-তালাক, আয়াত ৩। ৯। বিশ্বাস ও মনের শক্তি। আধুনিক মনোবিজ্ঞানে বলা হয়, মস্তিষ্ক যা বিশ্বাস করে, শরীরও তাই অনুসরণ করে। যদি আপনি মনে মনে ভাবেন, আমি দুর্বল, তবে শরীরও দুর্বল হয়ে পড়বে। যদি আপনি ভাবেন, আমি শক্তিশালী এবং পারব, তবে শরীরও সেই শক্তি পাবে। এ কারণে আত্মপ্রত্যয় বা পজিটিভ অ্যাফার্মেশন খুব কার্যকরী। প্রতিদিন সকালে আয়নার সামনে দাঁড়িয়ে বলুন, আমি সফল হব, আমি শক্তিশালী, আমি পারব। এটি মনের ভেতরে দৃঢ় বিশ্বাস তৈরি করবে। ১০। বাস্তব জীবনের অনুপ্রেরণাদায়ক কাহিনী। হেলেন কেলার। তিনি জন্ম থেকেই অন্ধ ও বধির ছিলেন। সবাই মনে করত তিনি কিছুই পারবেন না। কিন্তু নিজের বিশ্বাস আর শিক্ষকের সাহায্যে তিনি লেখক, বক্তা ও সমাজ সংস্কারক হয়ে উঠেছিলেন। নেলসন ম্যান্ডেলা ২৭ বছর কারাগারে কেটেছেন, কিন্তু বিশ্বাস হারাননি। বিশ্বাসই তাকে দক্ষিণ আফ্রিকার স্বাধীনতা সংগ্রামের নেতা বানিয়েছে।
বাংলাদেশি উদাহরণ, ডক্টর ইউনুস একটি ক্ষুদ্র ঋণের ধারণা দিয়ে তিনি বদলে দিয়েছেন লক্ষ মানুষের জীবন। গ্রামীণ ব্যাংক আজ সারা বিশ্বে একটি মডেল। 11। ইসলামের আলোকে অসম্ভবকে সম্ভব। ইসলামে বলা হয়েছে, একজন মুমিন যখন আল্লাহর উপর ভরসা রাখে, তখন আল্লাহ তার জন্য পথ খুলে দেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি তোমরা আল্লাহর উপর পূর্ণ ভরসা করো, তবে তিনি তোমাদেরকে এমনভাবে রিজিক দেবেন যেমন পাখিকে দেন, যা সকালবেলা ক্ষুধার্ত বের হয় আর সন্ধ্যায় ফিরে আসে পেট ভরে। তিরমিজি।
হজরত আলী রাদিয়াল্লাহু আনহু বলেছেন, যার অন্তরে দৃঢ় ঈমান রয়েছে, তার জন্য কোনো কাজই অসম্ভব নয়। 12। বিশ্বাসকে শক্তিশালী করার কিছু কৌশল। সৎসঙ্গ নির্বাচন করুন, নেতিবাচক মানুষকে এড়িয়ে চলুন, ইতিবাচক মানুষদের সাথে থাকুন। নিয়মিত কোরআন ও হাদিস অধ্যয়ন করুন, এতে আল্লাহর ওপর ভরসা আরও বাড়বে। ইবাদতে স্থির থাকুন, নামাজ, দোয়া, কোরআন তেলাওয়াত এসব বিশ্বাসকে পরিপূর্ণ করে। কৃতজ্ঞতা প্রকাশ করুন, প্রতিদিন তিনটি বিষয় লিখে রাখুন যার জন্য আপনি কৃতজ্ঞ। শরীর সুস্থ রাখুন, সুস্থ শরীর ছাড়া দৃঢ় বিশ্বাস টিকে থাকে না। 13। অসম্ভবকে সম্ভব করার পথে প্রতিবন্ধকতা। ভয়, ব্যর্থ হওয়ার ভয়ই অনেককে কাজ শুরু করতে দেয় না। অলসতা, কাজ ফেলে রাখা সাফল্যের বড় শত্রু। নেতিবাচক সমালোচনা, সমাজের কথা শুনে অনেকে থেমে যায়। আত্মবিশ্বাসের অভাব, আমি পারব না, এই চিন্তা মানুষকে পিছিয়ে দেয়। এসব বাধা অতিক্রম করতে হলে দরকার ধৈর্য, অধ্যবসায় এবং আল্লাহর ওপর আস্থা। 14। আত্ম উন্নয়নের জন্য করণীয়। প্রতিদিন অন্তত 30 মিনিট বই পড়ুন, নতুন কোনো দক্ষতা অর্জন করুন, সময় ব্যবস্থাপনা শিখুন, প্রতিদিন ব্যায়াম করুন, প্রযুক্তি ও জ্ঞান চর্চায় নিজেকে আপডেট রাখুন। 15। আখেরাতের দৃষ্টিকোণ। বিশ্বাস শুধু দুনিয়ার কাজে নয়, আখেরাতের সফলতার জন্য অপরিহার্য। আল্লাহ কোরআনে বলেছেন, যারা ঈমান এনেছে এবং সৎকর্ম করেছে, তাদের জন্য রয়েছে জান্নাত। সূরা আল বাইয়িনা, আয়াত 7। এখানে স্পষ্টভাবে বলা হয়েছে, ঈমান, বিশ্বাস এবং আমল মিলেই সফলতা আসে। প্রিয় বন্ধু, অসম্ভবকে সম্ভব করার মূল মন্ত্র হল বিশ্বাস, কিন্তু সেই বিশ্বাসকে কর্মে রূপান্তর না করলে কোনো ফল নেই। বিশ্বাস দিন আপনাকে শক্তি, কর্ম দেখাবে সেই শক্তির ফলাফল। ধৈর্য ও অধ্যবসায় এনে দেবে সফলতা, আর আল্লাহর উপর ভরসা আপনাকে দেবে চিরস্থায়ী শান্তি। যে মানুষ বিশ্বাসকে আঁকড়ে ধরে, ব্যর্থতাকে ভয় পায় না, আল্লাহর ওপর আস্থা রাখে এবং অবিরাম চেষ্টা চালিয়ে যায়, তার জন্য দুনিয়া আখিরাতের দরজাই খুলে যায়। অসম্ভবকে সম্ভব করার মূল মন্ত্র হল বিশ্বাস এবং এই কর্মগুলো।
তৃতীয় পর্ব, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং হজরত আলী রাদিয়াল্লাহু আনহুয়ের উপদেশের আলোকে। আমরা আগের দুই পর্বে বিশ্বাসের শক্তি, আত্মোন্নয়নের কর্মপন্থা, আধুনিক ও বাস্তব উদাহরণ এবং ইসলামী দৃষ্টিকোণ নিয়ে আলোচনা করেছি। এখন তৃতীয় পর্বে আমরা গভীরে জানব রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং হজরত আলী রাদিয়াল্লাহু আনহুয়ের জীবন থেকে কিভাবে আমরা শিক্ষা নিতে পারি, যা আমাদেরকে অসম্ভবকে সম্ভব করার পথে পরিচালিত করবে। ১৭। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনে বিশ্বাসের শক্তি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পুরো জীবনই হল দৃঢ় বিশ্বাস ও কর্মের এক উজ্জ্বল দৃষ্টান্ত। ক. হিজরতের ঘটনা। মক্কা থেকে মদিনায় হিজরতকালে যখন কুরাইশরা তাকে হত্যা করতে উদ্যত হয়েছিল, তখন তিনি হজরত আবু বকর রাদিয়াল্লাহু আনহুর সাথে সৌর গুহায় আশ্রয় নেন। শত্রুরা এত কাছে চলে এসেছিল যে যদি তারা পায়ের নিচে তাকাত, তবে নবীকে দেখে ফেলত। তখন আবু বকর রাদিয়াল্লাহু আনহু ভয়ে উদ্বিগ্ন হন, কিন্তু নবী দৃঢ়ভাবে বলেন, হে আবু বকর, তুমি কি মনে করো, যখন তাদের দুজন, তখন তৃতীয়জন আল্লাহ আমাদের সাথে আছেন। সূরা আত-তাওবা আয়াত ৪০। এটাই প্রকৃত বিশ্বাস, যা সবচেয়ে ভয়ঙ্কর মুহূর্তেও মানুষকে শান্তি ও সাহস দেয়। খ. বদরের যুদ্ধ। মাত্র ৩১৩ জন মুসলমানকে নিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ১,০০০ সশস্ত্র কুরাইশ বাহিনীর বিরুদ্ধে যুদ্ধ করেছিলেন। বাহ্যিকভাবে এটি অসম্ভব মনে হচ্ছিল, কিন্তু আল্লাহর ওপর ভরসা ও সাহসী নেতৃত্বের কারণে মুসলমানরা বিজয়ী হন। গ. তায়েফের কষ্ট। তায়েফবাসীরা তাকে অপমান করে, পাথর ছুঁড়ে আহত করে, কিন্তু তিনি অভিশাপ দেননি, বরং দোয়া করেছিলেন, হে আল্লাহ, এরা জানে না তাই এমন করছে, যদি এদের বংশ থেকে কেউ ঈমান আনে তাতেই আমি সন্তুষ্ট। এখানে দেখা যায় দৃঢ় বিশ্বাসের সাথে ধৈর্য, দয়া এবং আল্লাহর পরিকল্পনার প্রতি আস্থা অতটা জরুরি। ১৮। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপদেশ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপদেশগুলো জীবনকে সহজ করে, অসম্ভবকে সম্ভব করতে অনুপ্রেরণা দেয়। যে আল্লাহর ওপর ভরসা করে তিনি তার জন্য যথেষ্ট। অসম্ভব মনে হলেও আল্লাহর ওপর তাওয়াক্কুল করলে সমাধান মিলবেই। শক্তিশালী মমিন দুর্বল মমিনের চেয়ে আল্লাহর কাছে প্রিয়। মুসলিম। মানসিক, শারীরিক এবং আত্মিক শক্তি অর্জন করো।
তোমার হাতের সামর্থ্যের মধ্যে যা আছে তা দিয়ে চেষ্টা করো, আর বাকিটা আল্লাহর ওপর ছেড়ে দাও। অর্থাৎ চেষ্টা ছাড়া শুধু বিশ্বাস যথেষ্ট নয়। কষ্টের সাথে অবশ্যই সহজই আছে। সূরা ইনশিরাহ আয়াত ৬। প্রতিটি সমস্যার পরেই সহজই ও সাফল্যের দরজা খোলে।
১৯। হজরত আলী রাদিয়াল্লাহু আনহুর জীবন ও বিশ্বাস। হজরত আলী রাদিয়াল্লাহু আনহু ছিলেন সাহস, জ্ঞান, ঈমান ও কর্মের প্রতীক। তিনি ছোটবেলা থেকেই রাসূল সাল্লাল্লাহর সাথী। তার জীবনে বিশ্বাস কেমন শক্তিশালী ছিল, তা আমরা কিছু ঘটনায় দেখি। ক. খাইবারের যুদ্ধ। খাইবার দুর্গ মুসলমানদের জন্য অনেক বড় চ্যালেঞ্জ ছিল। কেউই দরজা ভাঙতে পারছিল না। তখন রাসূল সাল্লাল্লাহ বললেন, আমি আগামীকাল এমন একজনকে পতাকা দেব যে আল্লাহ ও তার রাসূলকে ভালোবাসে এবং আল্লাহ তাকে বিজয় দান করবেন। পরদিন পতাকা দেওয়া হয় হজরত আলী রাদিয়াল্লাহু আনহুকে। তিনি বিশ্বাস ও সাহস নিয়ে এগিয়ে যান এবং দুর্গ জয় করেন। খ. তার উপদেশ। হজরত আলী রাদিয়াল্লাহু আনহু সবসময় জ্ঞান ও ঈমানকে সর্বোচ্চ মর্যাদা দিতেন। তিনি বলেছেন, যার ভরসা আল্লাহ, তার ভয়ের কিছু নেই। বিশ্বাস হল মুমিনের মূলধন। যে নিজের অন্তরকে পরিশুদ্ধ করে, তার জন্য কোনো কাজই অসম্ভব নয়। ২০। রাসূল সাল্লাল্লাহ ও হজরত আলী রাদিয়াল্লাহু আনহুর শিক্ষার আলোকে আমাদের করণীয়। ক. আল্লাহর ওপর পূর্ণ আস্থা রাখা। কোনো কাজ কঠিন মনে হলেও মনে রাখতে হবে, আল্লাহর জন্য কিছুই কঠিন নয়। খ. অধ্যাবসায় ও ধৈর্য। বদর, উহুদ বা খাইবারের যুদ্ধের মতো প্রতিটি সংগ্রামেই ধৈর্য ছিল মুসলমানদের শক্তি। গ. জ্ঞানার্জন। হজরত আলী রাদিয়াল্লাহু আনহু বলেছেন, জ্ঞান হল বিশ্বাসের আলো। জ্ঞান ছাড়া উন্নতি অসম্ভব। ঘ. সাহসী নেতৃত্ব। রাসূল ও আলী রাদিয়াল্লাহু কখনও ভয় পাননি, বরং দৃঢ়চিত্তে নেতৃত্ব দিয়েছেন। উঙ। আত্মশুদ্ধি। নিজের অন্তরকে পাপমুক্ত রাখা, অন্যকে কষ্ট না দেওয়া, ন্যায় ও সত্যকে আঁকড়ে ধরা, এসবই বিশ্বাসকে শক্তিশালী করে। ২১। আধ্যাত্মিক দিক। অসম্ভবকে সম্ভব করার জন্য শুধু দুনিয়াবি প্রস্তুতি নয়, আধ্যাত্মিক প্রস্তুতিও জরুরি। নামাজ। পাঁচ ওয়াক্ত নামাজ বিশ্বাসকে শক্তিশালী করে। দোয়া। দোয়া হল মুমিনের অস্ত্র। আল্লাহর কাছে চাইলে তিনি দেন। সততা। সৎ মানুষের জন্য আল্লাহর বিশেষ সাহায্য থাকে। কৃতজ্ঞতা। যা আছে তার জন্য শকর করলে আল্লাহ আরও দেন। ২২। অসম্ভবকে সম্ভব করার কৌশল রাসূল সাল্লাল্লাহর ধাঁচে। বড় কাজকে ছোট ছোট অংশে ভাগ করুন। অন্যকে অনুপ্রাণিত করুন। সমস্যায় হতাশ না হয়ে সমাধান খুঁজুন। কঠিন সময়ে দোয়া ও এবাদতে মনোযোগী হন। সর্বদা আশা রাখুন, আল্লাহর সাহায্য আসবেই। ২৩। আমাদের জীবনে শিক্ষা। আজকের যুগেও যদি আমরা রাসূল সাল্লাল্লাহ ও হজরত আলী রাদিয়াল্লাহুর শিক্ষা অনুসরণ করি, তবে যে কোনো বড় বাধাকে জয় করা সম্ভব। দারিদ্র্য জয় করতে চাইলে বিশ্বাস রাখুন, পরিশ্রম করুন। অসুস্থতা থেকে মুক্তি চাইলে দোয়া করুন, চিকিৎসা করুন। জীবনে সফল হতে চাইলে জ্ঞান অর্জন করুন, কর্ম করুন। বন্ধুগণ, অসম্ভবকে সম্ভব করার জন্য রাসূল সাল্লাল্লাহ ও হজরত আলী রাদিয়াল্লাহুর জীবন আমাদের সামনে এক মহাসড়ক খুলে দিয়েছে। তারা শিখিয়েছেন, বিশ্বাস হল মূল শক্তি। কর্ম ছাড়া বিশ্বাসের মূল্য নেই। আল্লাহর ওপর আস্থা রাখলে সবকিছুই সম্ভব। তাদের উপদেশ ও জীবন থেকে আমরা শিখি, যে মানুষ আল্লাহকে ভালোবাসে, নিজের প্রতি বিশ্বাস রাখে, সত্য ও ন্যায়ের পথে চলে এবং ধৈর্য ধরে চেষ্টা চালায়, তার জন্য কোনো কাজই অসম্ভব নয়। হে আল্লাহ, আমাদেরকে সঠিক ঈমান ও ধৈর্যের সাথে চলার তৌফিক দান করো এবং প্রিয় রাসূল সাল্লাল্লাহুর সুন্নাহ মেনে ধর্মকর্ম চালিয়ে যাওয়ার তৌফিক দান করো। আমিন ইয়া রাব্বাল আলামিন। ভিডিওটি এই পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে লাইক, শেয়ার এবং ফলো দিয়ে উৎসাহিত করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে এই ধরনের ভিডিও আপনাদের কাছে পৌঁছে দিতে পারি এবং এই রকম ভিডিও দেখে আমাদের অন্তরাত্মাকে পরিশুদ্ধ করতে পারি। আসসালামু আলাইকুম ওয়ারহমতুল্লাহি ওয়াবারাকাতুহু।